Jungle.
নমস্কার, বিশ্বের রচনায় আপনাদের স্বাগত। মোবাইল ফোনের সিম কার্ড বেআইনিভাবে বিক্রি ও বিলি চক্রে এবার বেঙ্গল এসটিএফ ও কলকাতা পুলিশের গোয়েন্দাদের নজরে মিডিলম্যান সামিউল হক, যার খোঁজে কিছুদিন আগে সিবিআই উত্তর 24 পরগনায় অভিযান চালিয়েছিল। তখন জানা গিয়েছিল বারাসাতের সাইবার থানার একটি মামলায় কিছুদিন আগেই ওই ব্যক্তি গ্রেপ্তার হয়েছিলেন। দমদম জেলে তিনি বন্দিও রয়েছিলেন। বেঙ্গল এসটিএফ, কলকাতা পুলিশ এবং রাজ্য পুলিশের গোয়েন্দারা এবার একাধিক সাইবার ক্রাইম, ডিজিটাল অ্যারেস্টের মামলায় তাকে দমদম জেলে গিয়ে জেরা করতে চলেছেন। সাইবার প্রতারণা, ডিজিটাল অ্যারেস্টের বহু ঘটনায় স্যামুয়েলকে বা স্যামুয়েলের হাত থাকতে পারে বলেই অনুমান গোয়েন্দাদের। দমদম জেলে গিয়ে তাকে জেরা করে কলকাতা সহ দেশ জুড়ে ডিজিটাল অ্যারেস্টের নানা ঘটনা এবং ভুয়ো সিমচক্রে জড়িতদের সন্ধান পাওয়ার চেষ্টা করতে চাইছেন গোয়েন্দারা। কলকাতা পুলিশ গত বছরের সিম চক্রে একদল জালিয়াতকে গ্রেপ্তার করেছিল, যারা সিম নিত বিভিন্ন এজেন্ট মিডলম্যানদের থেকে। কম্বোডিয়া সহ বিদেশে বিভিন্ন জায়গায় ওই সিম এ রাজ্য থেকে কফির প্যাকেটে পাচার করা হতো বলে জানতে পারেন গোয়েন্দারা। গোয়েন্দাদের অনুমান, সাইবার অপরাধীরা টেলিকম পরিষেবা প্রদানকারী ও বিক্রেতাদের সঙ্গে যোগসাজশে বেআইনিভাবে সিম কার্ড নিয়ে ডিজিটাল অ্যারেস্টের ঘটনা ঘটাচ্ছে। বেআইনি সিম চক্রের বিরুদ্ধে সম্প্রতি সিবিআই ৮টি রাজ্যে ৪২টি জায়গায় অভিযান চালায়। স্যামুয়েলের তথ্য প্রথম পায় সিবিআই। তাকে গ্রেপ্তার করতে গিয়ে সিবিআই জানতে পারে গত ৭ই এপ্রিল বারাসাতের ডিজিটাল অ্যারেস্টের এক মামলায় সামিউলকে গ্রেপ্তার করেছে জেলা পুলিশ। স্যামুয়েলের বাড়ি অশোকনগরে। সিবিআইয়ের দাবি, মিডিলম্যান স্যামুয়েলের সূত্র ধরে রাজ্যের সহ দেশের বিভিন্ন স্থানে ডিজিটাল অ্যারেস্ট এবং বেআইনি সিমচক্রের এজেন্ট মিডিলম্যানদের খোঁজ মিলতে পারে। গোয়েন্দারা আরও জেনেছেন, আমডাঙ্গার তোফাজ হোসেন নামে এক যুবক সাধনপুরে সিম কার্ডের দোকান খোলার জন্য লাইসেন্স পেতে চেষ্টা করেছিলেন সমীরের হাত ধরে। সামিউল তোফাজের নথি নিয়ে বেআইনিভাবে একগুচ্ছ সিম জোগাড় করেন, যা কিনা ডিজিটাল অ্যারেস্ট ও একাধিক আর্থিক প্রতারণায় ব্যবহার করা হয়েছিল দাবি সিবিআই। সম্প্রতি পশ্চিমবঙ্গ, বিহার, অসম, উত্তরপ্রদেশ, মহারাষ্ট্র, কর্ণাটক, তামিলনাড়ু, তেলেঙ্গানা সব বিভিন্ন রাজ্যে অভিযান চালিয়ে সিবিআই সিম চক্রের ৫ জনকে গ্রেপ্তার করেছে। পশ্চিমবঙ্গের উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, বারাসাত, কলকাতা, মুর্শিদাবাদ একাধিক জায়গায় অভিযান চালানো হয়েছে। আর এই সিম চক্রের মিডিলম্যান হিসাবে সামিউলের ভূমিকা এতটাই গুরুত্বপূর্ণ বলে মনে করা হচ্ছে যে এবার কলকাতা পুলিশ, বেঙ্গল এসটিএফকেও তাকে জেরা করতে পারে, সূত্রের খবর। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্বের রচনা।